সারা রাত অঘুমে থেকে ফজরের আজানের পরপরই গল্পটা লেখা শেষ হলো। সারা রাতের অঘুমা শরীর মনের ঝগড়া মেটাতে এক কাপ গরম চা নিয়ে বারান্দায় দাঁড়িয়ে নতুন সূর্যের দিকে তাকিয়ে মনে হলো বালকটিকে বাঁচিয়ে রাখলেই পারতাম। গল্পের মৃত বালকটির কথা ভাবতেই আমার চোখের দুফোঁটা জল টুপ করে এসে পড়ল গরম চায়ের কাপে। আমার ভেতরে সেরকম কষ্ট হতে লাগলো যেরকম কষ্ট যখন কোনো প্রিয় বন্ধুকে বিদায় দেওয়ার সময় আমরা বলি, বন্ধু আবার দেখা হবে, অথচ আমরা বুকের ভেতরে সাথে সাথেই টের পাই সেই বন্ধুর সাথে এই জীবনে আর কোনোদিনই দেখা হবে না। গল্পের মৃত বালকটির কথা ভেবে আমার চোখের জল ক্রমশ বাড়ছে।